নার্সিং ট্রেনিং কোর্সের নামে প্রতারণার খপ্পরে পড়ে লক্ষাধিক টাকা খুইয়েছিলেন মানিকচক কলেজের এক ছাত্রী। শেষমেশ এই প্রতারণা চক্রের এক পাণ্ডাকে গ্রেপ্তার করল পুলিশ। পাশাপাশি টাকা উদ্ধার করতে সক্ষম হল মানিকচক থানার পুলিশ। মানিকচকের লালবাথানি এলাকার বাসিন্দা বিপিন সরকার কৃষিকাজ করে দিন যাপন করেন। বাড়িতে স্ত্রী সহ দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। বড় মেয়ে মানিকচক কলেজের প্রথম বর্ষের ছাত্রী। গত বছর নার্সিং কোর্সে ভর্তির পরীক্ষায় বসলেও উত্তীর্ণ হতে পারেননি। কিন্তু গত বছর ডিসেম্বর মাসে এক অজানা নম্বর থেকে ওই যুবতীকে ফোন করে নার্সিং কোর্সে ভর্তির জন্য দু হাজার পাঁচশো টাকা রেজিস্ট্রেশন ফি দিতে বলা হয়। প্রথমে রাজি না হলেও পরে মত বদল করে ওই যুবতী। তারপর প্রতারণার চক্রের ফাঁদে পড়ে প্রায় এক লক্ষ বিরাশি হাজার টাকা খোয়াতে হয়। পরে মালদা জেলা সাইবার ক্রাইম থানা ও মানিকচক থানায় লিখিত অভিযোগ করা হয়। অনলাইনে টাকা আদান প্রদান এবং মোবাইলের টাওয়ার লোকেশন ধরে অভিযুক্ত যুবক মমিন শেখকে গ্রেপ্তার করা হয়। সে মুর্শিদাবাদ জেলার নওদা থানা এলাকার বাসিন্দা। এই ঘটনায় আরও কয়েকজন যুক্ত রয়েছে বলে অনুমান পুলিশ কর্তাদের। শুক্রবার ধৃতকে জেলা আদালতে পাঠায় পুলিশ। এই ঘটনায় পুলিশ অভিযুক্তর ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে। পাশাপাশি এক লক্ষ আশি হাজার টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছে। আদালতের নির্দেশের পরেই সেই টাকা অভিযোগকারী পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানায় মানিকচক থানার পুলিশ। Malda Today.